তুমি কি প্রতিদিন নামাজ পড়ো? Do you pray every day? এখানে do you মানে তুমি কি, প্রে মানে নামাজ পড়ো, এভরিডে মানে প্রতিদিন। Do you pray every day অর্থাৎ তুমি কি প্রতিদিন নামাজ পড়ো? হ্যাঁ, দিনে পাঁচ ওয়াক্ত পড়ি। Yes, five times a day. এখানে ইয়েস মানে হ্যাঁ, ফাইভ টাইমস মানে পাঁচ ওয়াক্ত, এ ডে মানে দিনে। Yes, five times a day অর্থাৎ হ্যাঁ, দিনে পাঁচ ওয়াক্ত পড়ি। তুমি কি আমাকে ইংরেজি শেখাতে পারো? Can you teach me English? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে, ইংলিশ মানে ইংরেজি। Can you teach me English অর্থাৎ তুমি কি আমাকে ইংরেজি শেখাতে পারো? আমি তোমাকে এ বিষয়ে সাহায্য করতে পারি। I can help you with that. এখানে I can মানে আমি পারি, হেল্প you মানে তোমাকে সাহায্য করতে, উইথ that মানে এ বিষয়ে। I can help you with that অর্থাৎ আমি তোমাকে এ বিষয়ে সাহায্য করতে পারি। তুমি বাসায় সাধারণত কি পরো? What do you usually wear at home? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইউজুয়ালি মানে সাধারণত, ওয়্যার মানে পরো, অ্যাট হোম মানে বাসায়। What do you usually wear at home অর্থাৎ তুমি বাসায় সাধারণত কি পরো? আমি সাধারণত টি শার্ট আর পাজামা পরি। I usually wear a T shirt and pajama. এখানে আই মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, ওয়্যার মানে পরি, টি শার্ট মানে টি শার্ট, অ্যান্ড পাজামা মানে আর পাজামা। I usually wear a T shirt and pajama অর্থাৎ আমি সাধারণত টি শার্ট আর পাজামা পরি। তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? Are you ready for the exam? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, ফর the exam মানে পরীক্ষার জন্য। Are you ready for the exam অর্থাৎ তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? এখনও না, আরও সময় দরকার। Not yet, I need more time. এখানে not yet মানে এখনও না, I need মানে প্রয়োজন, মোর টাইম মানে আরও সময়। Not yet, I need more time অর্থাৎ এখনও না, আরও সময় দরকার। আমি কি তোমার চার্জার ব্যবহার করতে পারি? Can I use your charger? এখানে can I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, your charger মানে তোমার charger. Can I use your charger অর্থাৎ আমি কি তোমার চার্জার ব্যবহার করতে পারি? হ্যাঁ, এটা টেবিলের উপরে আছে। Yes, it's on the table. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইটস মানে এটা, অন the table মানে টেবিলের উপর। Yes, it's on the table অর্থাৎ হ্যাঁ, এটা টেবিলের উপর আছে। দুপুরের খাবারের পরে তুমি কোথায় যাবে? Where will you go after lunch? এখানে হোয়ার মানে কোথায়, will you go মানে তুমি যাবে, আফটার লাঞ্চ মানে দুপুরের খাবারের পরে। Where will you go after lunch অর্থাৎ দুপুরের খাবারের পরে তুমি কোথায় যাবে?
আমি বাজারে যাব। I will go to the market. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the market মানে বাজারে। I will go to the market অর্থাৎ আমি বাজারে যাব। তুমি কি আমার মেসেজ পেয়েছো? Did you get my message? এখানে did you মানে তুমি কি, গেট মানে পেয়েছো, my message মানে আমার message. Did you get my message অর্থাৎ তুমি কি আমার মেসেজ পেয়েছো? হ্যাঁ, আমি পেয়েছি। Yes, I got it. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, গট মানে পেয়েছি। Yes, I got it অর্থাৎ হ্যাঁ, আমি পেয়েছি। তুমি দুঃখিত হলে কি করো? What do you do when you are sad? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করো, হোয়েন মানে যখন, ইউ মানে তুমি, স্যাড মানে দুঃখিত। What do you do when you are sad অর্থাৎ তুমি দুঃখিত হলে কি করো? আমি গান শুনি অথবা কারোর সাথে কথা বলি। I listen to music or talk to someone. এখানে আই মানে আমি, লিসেন মানে শুনি, মিউজিক মানে গান, অর মানে অথবা, টক মানে কথা বলি, টু সামওয়ান মানে কারোর সাথে। I listen to music or talk to someone অর্থাৎ আমি গান শুনি অথবা কারোর সাথে কথা বলি। তোমার কম্পিউটার কি চলছে? Is your computer working? এখানে ইয়োর মানে তোমার, is your মানে তোমার কি, কম্পিউটার মানে কম্পিউটার, ওয়ার্কিং মানে চলছে। Is your computer working অর্থাৎ তোমার কম্পিউটার কি চলছে? না, এটা অন হচ্ছে না। No, it's not turning on. এখানে নো মানে না, ইটস মানে এটা, not turning on মানে অন হচ্ছে না। No, it's not turning on অর্থাৎ না, এটা অন হচ্ছে না।